চোদ্দই ফেব্রুয়ারি কি বল না রে বা, চোদ্দই ফেব্রুয়ারি কি? ভ্যালেন্টাইন ডে মানে কি? ভালোবাসা দিবস, তাই তো? চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে মানে হচ্ছে, জোরে বল রে ভাই, ভালোবাসা দিবস। আচ্ছা, ইংরেজি ভ্যালেন্টাইন ডে, বাংলা মানে কোন ডিকশনারিতে পৃথিবীতে আছে ভালোবাসা দিবস? বুঝতে পারলেন না মনে হয়। ভ্যালেন্টাইন ডে এটা বাংলা মানে ভালোবাসা দিবস হয়? কে আছে ইংলিশ একটু জানে? কে আছে আপনাদের মাধ্যমিক পাস করছে কে? একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ, ভালোবাসা দিবসের ইংলিশ হবে লাভ ডে বা ন্যাশনাল লাভ ডে বা ওয়ার্ল্ড লাভ ডে, বিশ্ব ভালোবাসা দিবস। ভ্যালেন্টাইন ডে এটা কি চিজ রে ভাই? ভ্যালেন্টাইন ডে বাংলা মানে কোনো ভালোবাসা দিবস হয়? আরে না, কিন্তু বাংলা বলছে এটা ভালোবাসা দিবস। ভ্যালেন্টাইন একটা ব্যক্তির নাম, কার নাম? সেন্ট অগাস্টিনের, সেই সময়কার শাসকের একজন ব্যক্তির নাম হচ্ছে ভ্যালেন্টাইন। ওর গার্লফ্রেন্ডকে নিয়ে ঝামেলা কি একটা লাফড়া হয়েছিল, ও বেটা শহীদ হয়ে গেছে। তিন চারটে ঘটনা পাওয়া যায় উইকিপিডিয়া ঘাটলে, ও মারা গিয়েছে। ওই জন্য রোমানরা সেই সময় এই কাজটা করতো। তো ইহুদি খ্রিস্টানদের একটা বিশেষ দিন, বিশেষ দিনকে তারা এটাকে ভালোবাসার লাভ দিয়ে তাদের ডে, তারা এটা ঘোষণা করেছে তাদের ব্যক্তিগত একজন ব্যক্তির জিনিস। মুসলমান বলছে ভ্যালেন্টাইন ডে মানে ভালোবাসা দিবস। এরা এরা কি শিখেছে ইংলিশ? এরা কি শিখেছে? এরা ইংলিশ শিখেছে। ভ্যালেন্টাইন ডে মানে লাভ, ভালোবাসা দিবস। লাভ ডে মানে কি? মরণ দিবস। আশ্চর্য। আচ্ছা চাচা, এই প্রশ্নটা আপনাকে করি, এটা যুবকদেরকে করলাম। চাচা, এই যে আপনার মাঠ আছে না, হ্যাঁ, মাঠে জমি আছে না, ক্ষেত খামারে জমি আছে না? আচ্ছা, মাঠের মধ্যে মাঝে মাঝে আপনার গরু যখন চড়ে, এই সাপ এসে দুধ খেয়ে পালিয়ে যায় না? দেখেছেন না? দেখেছেন? আরে কথা বলে না কেন এরা? সাপে দুধ খায় পালায় না? হ্যাঁ, ওই যে ডাহার সাপ আসে বলা হয় যে দুধ খেয়ে পালিয়ে যায়, বলে কি বলে না? আছে না সমাজে প্রতিষ্ঠিত? ওদের সিনেমাতে দেখা যায়, ওই কে কাকে নায়ক নায়িকাকে কামড়িয়ে দিয়েছে, সাপে কামড়িয়ে দিয়েছে, আর সাপকে সে দুধ দিয়েছে, ও বেটা সে খেয়ে চলে যাচ্ছে। আবার কত কি সিন, মানুষ এবার হাত তোলে সাপ হয়ে গেল। এ কি বিজ্ঞান রে ভাই, এ কোথাকার বিজ্ঞান? মানুষ সাপ হচ্ছে। দুনিয়ার ইতিহাসে আজ পর্যন্ত সায়েন্স বিজ্ঞান যারা মানেন ভাই, এরকম কোন ইতিহাস দেখেছেন মানুষ হাত তুলে সাপ হয়ে গেছে? সাপের কাছে গিয়ে এই যে কি বাজায় যেন, এই বাঁশি বাজায়, ওই অনেক গ্রামগঞ্জে এসে ঘুরে বেড়ায়। আচ্ছা, সাপ কি শুনতে পাই? সাপ শুনতে পাই? আর শুনতেই পায় না, ওর কাছে বাঁশি বাজাচ্ছে, সাপ শুনতে পায় না, সাপকে দুধ পান করাচ্ছে। ওয়াল্লাহি, আপনি এখন তো মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগ, মানে সে যুগ আর নাই যে হুজুর বক্তা যা উল্টো পাল্টা বলে চলে যাবে। আমি যে কথাগুলো বলছি সেকেন্ডের মধ্যে তথ্য যাচাই করতে পারেন, পারেন কি পারেন না কথা বলেন? গুগল হাফেজাহুল্লাহ আছে, গুগল হাফেজাহুল্লাহ দামাত বারকাতুহু আলিয়া, ওকে যদি এখন লিখেন যে মামা, মানে গুগল হচ্ছে মামা, কি বলেন তো, মামা সাপ কি বিষ খায়, সরি সাপ কি দুধ খায়, এখন লিখেন, এখন উত্তর চলে আসবে। আর এখন তো গুগল এটা মানে খুব পুরাতন হয়ে গেছে, গুগল আর চলছে না, মানে গুগল এখন দুর্বল। কার কাছে? Chat GPT. কিসে বলেন তো ভাইজান, কি চ্যাট জিপিটি? মানে ইয়ে আবার ভয়ঙ্কর এআই, মানে এআই এর অনেকগুলো মানে ডিভাইসের মধ্যে একটা ডিভাইস হচ্ছে চ্যাট জিপিটি, এটা আরো ভয়ঙ্কর। গুগলে যদি লিখেন তো গুগল অনেকগুলো লিঙ্ক শেয়ার করে, আর চ্যাট জিপিটি ডিরেক্ট উত্তর দেয়, ডিরেক্ট উত্তর দেয় না? তো মানুষ এখন ভুলভাল যদি তথ্য দিয়ে চলে যায়, এটা সেকেন্ডের মধ্যে এখনই যাচাই করতে পারবেন কি পারবেন না? এখন চ্যাট জিপিটি কে প্রশ্ন করেন যে চ্যাট জিপিটি খালু, ওটা যদি মামা এটা কি হবে, এই যে খালু সাপ কি দুধ খায়? সাপ দুধ খায় না। জোর করে যদি সাপকে যদি দুধ খাওয়ান, ওই সাপ বাঁচবে না, দু চার ঘন্টা মরে যাবে। কেন? দুধ হজম করার জন্য যে সেলুলোজ দরকার সাপের, সেগুলো নাই। সাপ মাছি খায়, পোকা খায়, মাকড় খায়, এই সরীসৃপ এইগুলো খায়, ও দুধ খেতে পারবে না। জোর করলেও ও দুধ খাবে না, জোর করে খাইয়ে দিবেন, চার পাঁচ ঘন্টা পর অতিরিক্ত ছেলে ও হজম না করতে পেরে ও চিটপট হয়ে মরে পড়ে থাকবে। তো সিনেমাতে দেখায় যে, সিনেমাতে অনেক কিছুই দেখায়, ভূতও দেখায়, কিন্তু এখানে আপনারা বলে বেড়াচ্ছেন যে আমাদের দাঁড়া সাপ এসে দুধটা খেয়ে নিয়ে চলে গেল। আছে না নাই কথা বলেন? মানে বাঙালি তো মানে সব জায়গাতে এই গলদ ঢুকে আছে, মানে বিশ্বাস, ধর্ম সব দিকে। আচ্ছা বলেন তো পঁচিশে ডিসেম্বর কি? আরো জোরে, পঁচিশে ডিসেম্বর কি? বড়দিন। পঁচিশে ডিসেম্বর বড়দিন না? আচ্ছা ক্যালেন্ডার অনুযায়ী, সায়েন্স অনুযায়ী, টাইমিং অনুযায়ী বড়দিন কত তারিখ? হ্যাঁ, আরে ভাই জিকে কি পড়েন না আপনার? জিকে পড়া নাই? হ্যাঁ, বাইশে জুলাই, সতেরোই জুলাই। সবচেয়ে বড় দিন কোন তারিখকে বলা হয়? মহা মুসিবত রে ভাই, কথা বলেন এরা। হ্যাঁ, একুশে জুন। চাচা আপনি বুঝতে পারবেন, এ ছেলেদের দিয়ে কাজ হবে না, এ চাচাদেরকে দিয়ে কাজ হবে। মুরব্বী রেডি? আচ্ছা বলেন তো, দিন বড় কোন সময় হয়? শীতের সময় না গরমের সময়? চাচা আরো জোরে, শীতের সময় দিন ছোট হয় না বড় হয়? শীতের সময় দিন ছোট হচ্ছে, এটা ডিসেম্বর ঘনিয়ে আসছে, আর দিন ছোট হচ্ছে না বড় হচ্ছে? আরে শীত যত বাড়বে দিন তত ছোট হবে। তো পঁচিশে ডিসেম্বর এটা বড় দিন না ছোট দিন? তো বাঙালি যে বড়দিন বলছে, আরে আপনিও বলছেন খ্রিস্টান শুদ্ধ বলে, এখনই আপনি বলছেন, সবাই বলে যে পঁচিশে ডিসেম্বর বড়দিন, কিন্তু হিসাবে দেখতে গেলে দেখা যায় যে ডিসেম্বর মাস পঁচিশে ডিসেম্বর এটা বড় নয়, সবচেয়ে দিন ছোট ওটা। তো বড়দিন প্রচার হচ্ছে যে মানে আপনাকে সব জায়গাতে ভুল ভ্রান্তি বাঙালির মধ্যে ঢুকে আছে, আপনাকে প্রত্যেক জায়গাতে দেখানো যায়। জাস্ট আমি সেদিকে গেলাম না, আপনাকে চলেন বোঝানোর চেষ্টা করছি ইবাদত করেও।